শোনো শোনো কুড়িগ্রামবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো মাসুল খামারবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, আরে ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারিসুল বারী ভাই, আরো আছে এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাত যেতে চাই, কার কারা জান্নাত যাবেন হাত উঠান সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো কুড়িগ্রামবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো মাসুর খামারবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদেরই আজকের আয়োজন। এই মাহফিলের প্রধান বক্তা আছে যে আমি ভাই, আরো আছে এই এলাকার দিনদার সবাই, আরো আছে এই এলাকার দিনদার সবাই। আমরা সবাই নবীর উম্মত, জোরে বলো কার উম্মত? আমরা সবাই নবীর উম্মত, জান্নাত যেতে চাই, কারা কারা জান্নাত যাবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। যেরকম মারহাবা।